এই ছাওয়া ছাওয়া দাঁড়ালেও সেখানে কোথাও ছাওয়া নেই। হ্যাঁ, কোথাও ছাওয়া নেই বলো।
হুম, ছায়া আছে, তুমি দাঁড়াবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেই।
আসো, না ভিজে যাবে, যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমারও দাঁড়াতে হবে এবার।
যে ওই
আপনি কি করেন কি?
ও ফাঁসি হয়ে যায়, ফাঁসি হয়ে যায়।
কাজ বাজ কি করেন?
এই মানে সপ্তাহে একদিন করে নাগের যাই,
আচ্ছা, কি করেন ওখানে?
ওই বাঁশুরি বাজায় লোকে।
আপনি বাঁশি বাজাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, বাঁশি হয়ে যায়। আর বাঁশি শোনেননি?
না শুনিনি তো, একটু বাঁশি বাজান, বাজাবেন?
বাঁশি তো এখন কাছে নেই, একদিন দেখে বসে করে যাবো।
আপনার কি জন্ম থেকেই চোখটা এরকম?
টাইফয়েড টাইফয়েড টাইফয়েড, হ্যাঁ হ্যাঁ, টাইফয়েড, নিউমোনিয়া, কালো জ্বর।
টাইফয়েডের পরে চোখ এরকম হয়ে গেছে? ও সব একবারে হয়েছিল?
হ্যাঁ, ওই ছোটোবেলা, অনেক বাচ্চাবেলা।
অনেক বাচ্চা বেলাতেই এরকম হয়েছিল, তারপরে কি চোখ দুটো এরকম হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ছোটোবেলা ওই মানে মানে অন্ধকার, আলো, কারেন্ট ফ্যান চলে গেলে এইগুলো বোঝা যায়।
আপনি কি একটু কিচ্ছু দেখতে পান না নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন বুঝতে পারেন যে কারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে গেল মানে এমনি ওই আপনারা দাঁড়িয়ে আছেন, ছাওয়া ছাওয়া, এইগুলো মানে।
এখন কিছু দেখতে পাচ্ছেন না আপনি? আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন?
হ্যাঁ, ওই আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করতাম আগে।
আপনি রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্লাইন্ড স্কুলে।
হাই স্কুলের স্টুডেন্ট আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনি কি কাজ করেন?
তারপরে বাঁশুরি বাজাই।
এই বাঁশি বাজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা আপনার বাঁশি তো একদিন শুনতে হবে তো।
থেকে একদিন নিয়ে আসবো।
আচ্ছা, সকাল থেকে কি খেয়েছেন?
ওই কি আর খাবো, ওই চা বিস্কুট ফুসকুট সব খাবো।
চা বিস্কুট এইসব খেয়েছেন সকাল থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই আপনার ডান হাতটা দেখি তো একটু।
দাদা বৌদি, দাদা আছে, বৌদি আছে, ভাইপো আছে, মা বাবা ছিল, মা মারা গেছে। আমার ওই পড়াশোনা কেমন ব্রেন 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 করতে এরকম হাত দিয়ে
ওই আপনি আগে হা করুন তো একটু দেখি। এই এই এটা কত আছে আগে বলুন তো আপনি, দেখি কি বলছেন আপনি, আপনি চিনতে পারেন নাকি দেখি।
এর মানে এর মানে ফিফটি ফিফটি না, ওয়ান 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 হান্ড্রেড আর ফিফটি হবে।
না আগে বলতে হবে যে কত, এটা কত দিলাম?
এটা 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 ফিফটি ফিফটি ফিফটি।
ফিফটি।
হ্যাঁ,
আপনি কি করে চিনলেন? চেনা যায়?
অভ্যাস হয়ে গেছে না? ঠিক অভ্যাস হয়ে গেছে।
এটা বলুন তো কত?
এটা মনে হয় টেন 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 না টোয়েন্টি হবে।
কত হবে আপনি শিওর বলুন?
আমার টোয়েন্টি।
টোয়েন্টি?
হ্যাঁ হ্যাঁ
বাহ, এত এক্সপিরিয়েন্স আপনারা দেখুন যে আমি যে টাকাটাই ওনাকে দিচ্ছি উনি ওই টাকাটাই বুঝতে পারছে যে আমি কত দিচ্ছি অ্যাকচুয়ালি। ঠিক আছে, আমি ওনাকে পঞ্চাশ টাকার নোট দিয়েছি, উনি একবারে চিনে নিয়েছেন। কুড়ি টাকার নোট দিয়েছি, একবারে চিনে নিয়েছেন। এইটা কত দেখুন তো?
দেখি নিয়ে আবার না না হতে পারে তো আবার। এটা মানে এটা মানে টেন টেন টেন।
এটা টেন রুপিস।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে উনি ফিফটি রুপিস চিনে নিল, টোয়েন্টি রুপিস চিনে নিল, টেন রুপিসও চিনে নিল। এটা কত দেখুন তো?
এটা মনে হয় এটা ওয়ান হান্ড্রেড মনে হয়, ওয়ান হান্ড্রেড ওয়ান হান্ড্রেড এটা মানে ওয়ান হান্ড্রেড মনে হয়।
কত? ওয়ান হান্ড্রেড।
হ্যাঁ না এক হ্যাঁ হান্ড্রেড দুটো দুটো চিনতে পেরেছি। আর
এটা এই দেখুন, এটা দুশো টাকার note, two hundred, two hundred.
ও two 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 ও আচ্ছা,
এইটা আপনার দাদা আমাদের এইটা ভুল হয়ে গেছে, কিন্তু দাদার সাথে হঠাৎ করে আমি রাস্তায় যাচ্ছিলাম, আমরা মানে যেতে যেতে হঠাৎ করে দেখি দাদা অন্ধ মানুষ, রাস্তা পার হতে পারছেন না, দেখে খুব খারাপ লাগলো। তো আজকে মানে পবিত্র রাখির দিনে দাদাকে আগে আমি রাখিটা পরালাম, পরিয়ে দাদাকে আমি যেটুকু পারলাম আমাদের যেরকম ক্ষমতা সেই হিসাবে আমরা দাদাকে হেল্প করলাম। দাদা তুমি খুশি?
হ্যাঁ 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 খুব ওই কি আর ওই আমাকে ওই বাঁশির যদি প্রোগ্রাম হয় একটু বলবেন, যাবো।
খুশি তো? কিছু বলতে চাও তুমি? আচ্ছা, এরকম লোকেদের আপনারা একটু যে কোনো প্রোগ্রাম হোক কিছু হোক, আপনারা অবশ্যই চেষ্টা করুন যে এনাদের মতো মানুষের পাশে থাকতে, ওনাদেরকে ডাকতে। ওনাদের প্রতিভার শেষ নেই, উনি ভালো গান গাইতে জানেন, বাঁশি বাজাতে জানেন। সবাই সুযোগ দিন, ওনারা আরো এগিয়ে আসবেন। আর তুমি কিছু বলতে চাও?
আমি আমি আর কি বলবো, মানে এরকম আছে কিছু লোক আছে না এরকম টিটকারি মারে, টুন কাটে। হ্যাঁ
আচ্ছা, মানে তোমাদেরকে টোন টিটকারি কাটে লোকজন এরকমও আছে,
হ্যাঁ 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 হুম, ঢিল মারে।
ঢিল মারে।
হ্যাঁ হ্যাঁ
এইসব মানুষগুলোর জন্য মানে যারাই এইসব কাজগুলো আপনারা করছেন, জিনিসটা তো ঠিক নয়। ওনাদের পাশে থাকুন, ঢিল মেরে বা ওনাদেরকে কোনো রকম বাজে কথা বলে কেউ নিজেদেরকে ছোট করবেন না। ওনারা ছোট হচ্ছেন না, যেসব মানুষ ব্যক্তি এগুলো করছে তারাই দিনের পর দিন সমাজে ছোট হয়ে যাচ্ছে। তো দাদাকে আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি।
আচ্ছা।
ঠিক আছে, এখান থেকে এই এই সোজাসুজি এই বরাবর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আসছি, হ্যাঁ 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 আসলাম।
হ্যাঁ, এবার তুমি চলে যাও, ঠিক আছে? হ্যাঁ, সাবধানে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা, সাবধানে যাও। হ্যাঁ, এই সোজাসুজি যাবে।